পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে দেখেছিলাম তটিনী মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফিরেছে, প্রসাদ দিয়েছে তার স্বামীকে, ছেলে মেয়েকে। ও আবার এসে বলেছে যে স্পেশাল ব্রাঞ্চ থেকে দুটো অফিসার ওকে পাহারা দিয়ে বাড়ি পৌঁছে দিয়েছে। কেন করেছে, কে খবর দিল, কে আছে যে ওর দিকে নজর দিচ্ছে? তখন হঠাৎ করেই ফোন বেজে উঠেছে। ফোন করেছে ওদের বাড়ি থেকে দিদি। ওর দিদি বলছে, নন্দিনী, যে তুই তটিনী কেসটা কিন্তু কোনো রকমেই তুলে নেওয়ার চেষ্টা করবি না, অনেক রকমভাবে তোদেরকে হেনস্থা করার চেষ্টা হবে, তুই কিন্তু নিজে স্টিক করে থাকবি তোর পয়েন্টে। তখন বলল তটিনী, আমি এই কেসটা তো কিছুতেই তুলব না, আমার ছেলের ব্যাপার যেমন চলছে যা হচ্ছে তাই হবে। হঠাৎ আরেকটা ফোন ঢুকছে, ফোন করেছে আরাধ্যা, তাই দিদির ফোনটা ছেড়ে দিল। আরাধ্যা বলছে, সত্যি আমার সামনে তারিখে রিসেপশান, কবির ছাড়া পাবে, তুই যাস না, তুই আমার দিকটাও দেখ। ওর কান্না কান্না চোখ, কিন্তু তটিনী কিছুই শুনছে না। বলছে, সত্যি আর বড়দি তোরা দুজনে মিলে যদি একটু আমার পাশে দাঁড়াস তাহলে আমি সংসার করতে পারি, আমি কবিরকে খুব ভালোবাসি। কিন্তু তটিনী বলছে, দেখ তোর দিকে তোর স্বামী আছে, আমার দিকে আমার ছেলে আছে, আমার সাথে যা ঘটে গেছে তারপর আমি আর পিছু হটতে পারবো না, যা হয় হবে। সেই সময় কর্ণ চ্যাটার্জি ওর ফোনটা নিয়ে নিয়েছে। ফোন করেছে, বলছে আমি কর্ণ বলছি। বলছে, ও আপনি কি সবাইকে দিয়ে ফোন করাচ্ছেন, একবার বৌমা একবার লোক লাগাচ্ছেন, দেখুন আমার যা বলার আমি বলে দিয়েছি, আমি আমার জায়গা থেকে সরবো না। সেই সময় পরশুরাম ফোনটা নিয়ে নিয়েছে, বলেছে যে দেখুন আপনারা যা করার করে নিন, আমরা কিছুতেই পিছু হটবো না। এই নিয়ে ওদের মধ্যে চরম অশান্তি হচ্ছে, এদের চরম বিপদ। এদিকে তটিনীর বাড়িতে ওর বাবা, সেও বলছে আমি আরাধ্যার যেদিন রিসেপশান পার্টি হবে সেদিন কবিরকে ছাড়িয়ে ঠিক নিয়ে আসবো, লোকজন আসবে, খাওয়া দাওয়া হবে। কিন্তু সত্যি কী হবে? কলকাতার সব থেকে বড় উকিল রেখেছে যে দাঁড়ালেই নাকি কেস জিতে যায়, এইরকম ওদের সব চিন্তাভাবনা। সেই সময় ওই বাড়ি আরেক বউ এসছে, ভূমিকা। সে বলছে, আপনি এতটা ভরসা কি করে করছেন, কবির যে ছাড়া পাবে তার কি কোনো ঠিক আছে? বলছে, কবিরকে ছাড়াতে আমি যত দূর যেতে হয় আমি তত দূর যাব। বলল, আপনি তো আপনার দুই মেয়ের বিপক্ষে কথা বলছেন। বলল, না, আমি আমার দুই মেয়ের বিপক্ষে না, আমি পরশুরাম নয়, পরশুরামকে এখনও আমরা জানি না, কিন্তু আমি লড়াইটা করছি এই মধ্যবিত্ত ফ্যামিলিদের সাথে, আমি তাদের ঘেন্না করি। আর আমি তটিনীর যে বর তার বিরুদ্ধে লড়াই করছি, শিবপ্রসাদ গাঙ্গুলি, আমি একেবারে ওদের সহ্য করতে পারি না। তখন বলল, ওর দুটো ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে আপনি ভালোবাসেন না? তাদের বাড়িতে আপনি যাননি? গিয়ে হাতে পায়ে ধরে বিয়েতে এনেছিলেন? বলছে এইসব কথা বলে তোমার লাভ কী? সেই সময় জিৎ মুখার্জি আরেকটি মেয়ে চলে এসছে। সে এসে বলছে আয়ুষী যে ও কি ছোট বড় কাউকে মানে, যা পারছে বলে যাচ্ছে। আবার ওদের মধ্যে ঝামেলা শুরু হয়েছে। তটিনীর মা চলে এসছে, বলছে যে তুমি এরকম করতে পারো না, তুমি আর কত নিচে নামবে। কিন্তু ওদের পরিবারও উঠে পড়ে লেগেছে যে তটিনীদের বিনষ্ট করবে। পরশুরামকে ফোন করেছে শীতল। শীতল বলেছে 18 তারিখে তোমাকে কিন্তু আমি মেরে ফেলবো, এর জন্য ওকে অনেক টাকা দেবে। ওখানে আছে বব্বর, বলছে I love you. হ্যাঁ, তখন পরশুরাম বলছে তোমার মানসিক অবস্থা ঠিক নেই। তখন বলল দেখো শিখি, তুমি যা করার করে নাও। বলছে আমি শিখি নই, শিখি মরে গেছে, আমি শীতল। শীতল সকলের জন্যই খারাপ, আর তোমাকেও আমি গুলি করে মারব, তুমি ক্ষমা করে দিও আমাকে। ফোনটা কেটে দিল। বলছে তুমি ফোন রেখে দিলে? আর বব্বর দূর থেকে শুনছে, এদিকে ভালোবাসি বলছে, এদিকে ওকে ওই মারবে, এছাড়া কোনো উপায় নেই। ওকে এই পথে নামতে বাধ্য করেছে যেন পরশুরাম। কী ঘটেছিল সেটা আমরা এখনও জানি না। কলেজ ফ্রেন্ড ছিল, হয়তো একদিকের ভালোবাসা ছিল যেটা পরশুরাম বুঝতে পারেনি। ওখানে ছিল বলরাম, বলছে কি হয়েছে রে? বললো শীতল ফোন করেছে, লাইফ থ্রেট করছে, বলছে দেখ আমাকে সবাই মারতে চাইছে। এদিকে শীতল, বব্বর, ওদিকে জিৎ মুখার্জি, ভানু, কর্ণ চ্যাটার্জি, আর চতুর্দিকে তো বিভিন্ন লোককে ছড়িয়ে রেখেছে। কর্ণ সেও তো অনেক চেষ্টা করছে, নিজের মনেই বলছে যে আমাকে চেনে না এই শিবপ্রসাদ গাঙ্গুলি, তটিনী গাঙ্গুলি, আমি ওদের কী যে হাল করবো ওরা বুঝতে পারছে না। আমার ছেলে জেলে আছে, কষ্ট পাচ্ছে, কতদিন হয়ে গেল, এদিকে চোখে জল ছেলের কষ্টে।
ওখানে আছে আরাধ্যা, বলছে বাবা আপনি কাঁদবেন না, শরীর খারাপ করবে। সেই সময় জিৎ মুখার্জি গেছে, বলছে আপনার জন্য আমি সব কিছু করতে পারি, কিন্তু ওদের মাঝে আছে একজন যে কিনা পরশুরাম। পরশুরামকে ওরা দুজনেই বলছে এই শিবপ্রসাদ গাঙ্গুলিকে একটু যেন কেমন লাগে, খটকা লাগে, সাসপিশিয়াস, বুঝতে পারি না লোকটাকে, এ কি আদৌ এজেন্ট, এইসব বিমা কোম্পানির কাজ করে, মনে তো হয় না। তখন জিৎ মুখার্জি বলছে আমাকে একদিন বলেছিল আমি কি কি অপরাধ করেছি, কি কি কেস আছে সব বলে যাচ্ছে। সাধারণ একটা বিমা কোম্পানি এজেন্ট কী করে বলবে? কর্ণও বললো আমাকেও বলেছে আমার মা বাবার নাম, কোন কলেজে পড়েছি, কি করতাম, এত কিছু ডিটেলস ওর কাছে কি করে যাচ্ছে? না না, লোকটাকে খুব একটা সুবিধে মনে হচ্ছে না। কে এই পরশুরাম? আমরা যদি পরশুরামকে খুঁজে বের করতে পারি তাহলে সবটা পরিষ্কার হয়ে যাবে। ওকে আমরা যদি শেষ করে দিতে পারি তাহলে এই তটিনীর পরিবার আর আমাদের পেছনে লাগার চেষ্টাও করতে পারবে না। ওদের বাঁচিয়ে দিচ্ছে পরশুরাম। আমরা প্ল্যান করার আগেই সব ওরা নষ্ট করে দিচ্ছে। শিবতোষ গাঙ্গুলি বলেছে কর্ণকে যে আপনি তো অনেক রকমভাবে চেষ্টা করছেন, আমাদের এখানে আর গুন্ডা পাঠানোর আর চেষ্টা করবেন না, কারণ তাদের তো আপনি দেখতেও পাচ্ছেন না, কেউ না কেউ সরিয়ে দিচ্ছে, আমাদের সাথে আছে পরশুরাম। এদিকে ওরা জানে যে পরশুরামকে চেনে এক হচ্ছে লাট্টু আর ডোডো, কিন্তু কেউই মুখ খুলছে না। কি হবে 18 তারিখে? আরাধ্যাকে বলেছে আমি যদি আমার ছেলেকে ছাড়িয়ে না আসতে পারি আরাধ্যা, তুমি তোমার বাপের বাড়ি চলে যাবে, তুমি আর এই বাড়িতে থাকবে না, তুমি কী জন্য থাকবে? আরাধ্যা বলল আমি তো বিয়ে করে এসেছি বাবা, আমি কেন চলে যাব? আমি আমার স্বামীকে যেন তেন প্রকারেণ যে কোনো মূল্যে ছাড়িয়ে ঠিক নিয়ে আসবো। আমি আপনাকে বলছি। ওরা বড় লয়ার রেখেছে, সেখানে নন্দিনী কিছুই না। নন্দিনীকেও চ্যালেঞ্জ করেছে, নন্দিনী সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে যে কি করে ওর ছেলেকে ছাড়িয়ে আনে দেখব। ওর ছেলের ছাড়া পাবার কোনো কারণই নেই, অপরাধ করেছে, তাই অনেক দিন জেলে পচে মরতে হবে। বলেছিল আরাধ্যাকে ডিভোর্স দিয়ে বাড়ি চলে আসতে, তারপর ভালো ছেলে দেখে আবার বিয়ে দিয়ে দেওয়া যাবে। এটা যেন ইচ্ছে করে বিয়েটা করেছে কবিরকে যাতে ছাড়িয়ে আনতে পারে। কিন্তু তটিনীর ছেলের ব্যাপার, ও ছেলেকে বিচার পাওয়াবই, সেই জন্য ও কখনোই কম্প্রোমাইজ করবে না। দেখতে থাকবো এরপর কি ঘটে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।